শুনে রাখবেন, অনেকে ছোট জাতকে ঘৃণা করে, কিন্তু জেনে রাখবেন রানী রাসমণি, বুঝতে পারছেন, ধীবর মানে ছেলেদের বাড়ির বৌমা, কিন্তু তিনি এমন একটা কাজ করে গেছেন, আমরা তাকে মা বলে ডেকে আনন্দ পাই। সেই মা ঠিক করলেন, যখন স্বামী মারা গেছে, ঠিক করলেন আমি বৃন্দাবনে যাব, 100টা নৌকা ভালো করে সাজিয়ে। সেদিন ছিল বৃহস্পতিবার, কার্তিক মাস, যাচ্ছেন বৃন্দাবনে। আপনাদের গঙ্গা বক্ষ মানে গঙ্গার মাঝখান দিয়ে। বৃহস্পতিবার রাত ঠিক 12টার পর হঠাৎ মা টাকা দিচ্ছেন দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এক্ষুনি যদি চলে যান আমি টাকা ফেরত দেব। দেখলেন মা একটা গন্ডগোল নিয়ে এসেছে, বলছে অনেক দূর থেকে এসেছি, চলে যাবো কেন, টাকাটা দিয়ে যাই। মা এ টাকা আমার কোনো ভোগে লাগবে না মা, আমার হরিনামটা শুনলে আমি সন্তুষ্ট হতাম। ঠিক আছে, আমার গাড়ি আছে, আপনাকে পৌঁছে দিলে হবে তো? যে ঘর করবে না গো মা, তাকে সাউথ ইন্ডিয়া দিয়েও আটকাতে পারবে। ঠিক আছে মা, হাত জোড়ো করছে যখন ছেড়ে দিলাম, কিন্তু পরের বছর যদি এইরকম করেন তখন অভিশাপ দেব। আস্তে মায়েরা শুনুন, তখন ঠিক করলেন ভক্তমন্ডলী মায়েরা, যেতে যেতে গঙ্গা বক্ষে কার্তিক মাসে হঠাৎ মামার ঘুমিয়ে পড়েছেন। এমন সময় বৃন্দাবন থেকে ভগবান এসে রানী রাসমণির পাশে বসে বললে, ও মা, মা, ও মা। কে রে খিলখিল করে হাসছিস? আমি গো মা, আমি। তুই কে? আমি মধুসূদন। কেন এলি? মা তোমাকে বৃন্দাবনে যেতে হবে না, তুমি দক্ষিণেশ্বরের জায়গাটা কিনে নাও, ওখানে বড় মন্দির তৈরি করে দাও, ওই মন্দিরে আমি থাকবো। ভক্তমন্ডলী মায়েরা, আপনাদের রানী রাসমণি আর বৃন্দাবনে গেলেন না। দক্ষিণেশ্বরের জায়গাটা ছিল আমার মুসলিম ভাইদের, তাদের হাতে পায়ে ধরে জায়গাটা কিনলেন, মন্দির তৈরি। এই ভাই, তুই একা যাচ্ছিস যা, তুই আবার ডাকাডাকি করছিস কেন? তুই যেদিন কালীঘাটে যাবি তোর সঙ্গে যাবে? মজা পেয়েছি। আচ্ছা বলুন, ও যেদিন কালীঘাটে যাবে আমরা তো কাঁধে করে নিয়ে যাব, কেউ ওর সঙ্গে যাবে? চেলাঘাটে উঠবে? ও যে ডাকাডাকি করছে, একদম কেউ যাবেন না। বছর একদিন হরিনাম, এত টাকা পয়সা খরচা করা হয়েছে, এত আপনাদের জন্য ভোগের ব্যবস্থা করেছে, অন্ন সেবার ব্যবস্থা করা হয়েছে, এরপরও যদি আপনারা কিন্তু বোধ করেন, আপনারা কোন যুগে শান্তি পাবেন? তাই বিদ্যাসাগরের মা হতে গেলে, রামকৃষ্ণের মা হতে গেলে সেই সব মায়েরা যা করেছেন আপনাদের তাই করতে হবে। তাই ভক্তমন্ডলী মন্দির তৈরি হলো। এমন সময় সবাই বলতে শুরু করলেন, জয় জয় কৃষ্ণচন্দ্র জি কি মদন মোহন কি মা কিরে আবার ডাকছিস কেন?
জয়, জয়।
মা আমি শ্যাম হয়ে এসেছি।
আমি শ্যামা হয়ে থাকবো। কেন রে? ভারতবর্ষ পরাধীন, এই দেশে হাজার হাজার সন্তান দেশের জন্য রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে, এত কষ্ট পাচ্ছে। আমার ভক্ত কষ্ট পেলে আমি সহ্য করতে পারি না, তাই আমি কৃষ্ণ হয়ে এসেছি, কালী হয়ে থাকবো। মা কালী কি দেয়? শক্তি দেয়। এই যে আমি গান গাইছি, মা কালী যদি শক্তি না দিত, এইভাবে গলাবাজি করে আমি।
আরে একবার বললো তো।
আচ্ছা, আরেকবার আসছি, আরেকবার বলছি মা, অন্যের ব্যবস্থা হয়েছে। মায়েরা যাচা অন্ন কাঁচা কাপড় দুটো ছাড়তে নেই, বারবার বলাটাও ঠিক নয়। আপনাদের অন্যের কথা বলতে বলতে আমার পালাটা ছোট হয়ে যাবে, আমি চাইবো না। তাই যাদের যাদের সত্যি খিদে পাচ্ছে ও দেখার দরকার নেই, স্বামী যা বলে বলুক, তাকে রেখে খেয়ে নিন। হ্যাঁ গো মা, আজকাল আমার মাকে দেখেছি, মা বাবাকে খাইয়ে তবে খেত। আমি যেটাকে বিয়ে করি যন্ত্রটা, ও রান্না করতে করতে 4-5টা খেয়ে ফেলবে। তবু ঘর করি মা, মেয়েদের এখন সার্টিফিকেটের দাম বেশি আসতে। তাই আমি কালী হয়ে থাকবো, আমি শক্তি দেব, ভারত আবার জগত সবার শ্রেষ্ঠ আসন লবে। তাই ভক্তমণ্ডলী মায়েরা জেনে রাখবেন, দক্ষিণেশ্বরে যিনি দাঁড়িয়ে আছেন ও কিন্তু কৃষ্ণ, মা কালী হয়ে দাঁড়িয়ে আছেন। আর তৎকালীন যুগে নেতাজি হোক, আপনাদের ক্ষুদিরাম হোক, যারা স্বদেশী আন্দোলন করতেন, সবাই দক্ষিণেশ্বরে যেতেন, মায়ের কাছ থেকে দীক্ষা পেতেন। কি বলছি বুঝতে পারছেন? যখন ক্ষুদিরাম ধরা পড়ে গেল, তার ফাঁসির অর্ডার হলো, ভোর 4টের সময় ডেকে তোলা হলো, ভক্তমণ্ডলী তার স্নান করানো হলো, ওজন করে দেখছে তার 10 কেজি ওজন বেড়ে গেছে। ফাঁসির আসামির ওজন কমে যাবে, খেতে পারবে না, ঘুমাতে পারবে না। মাগো, তার ওজন 10 কেজি বাড়লো কেন? তখন ক্ষুদিরাম হাসতে হাসতে বললে, আমি তো গীতা পড়ি, আমি রাত্রে যখন জেলখানায় ঘুমিয়ে পড়ি, মা কালী এসে আমার মাথায় হাত বুলিয়ে দেয়। বলো ক্ষুদিরাম, তোমার শেষ ইচ্ছা কি? আমি ভারতবর্ষে স্বাধীন হতে দেখতে চাই, আর আমার যখন ফাঁসি হবে আমার মুখে কালো কাপড় দেবেন না। কেন? আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। আর আমার শেষ ইচ্ছা, আমাকে একটা গান গাইতে দেবেন? কি গান? একবার বিদায় দে মা,
ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
এবার শুনুন, দেবতা কাকে বলে জানেন? দেবতা কাকে বলে? অনেকে বলে, বেধর্মীরা বলে হিন্দুদের নাকি 33 কোটি দেবতা। আপনারাও শুনে যান দেবতা কাকে বলে। ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা, মানুষ তারা নয়, মানুষ হয়ে দিয়ে যায় যারা দেবতার পরিচয়। তাই আপনাদের ক্ষুদিরাম দেবতা কি বলছে বুঝতে পারছেন? আপনারা 15 আগস্ট 26শে জানুয়ারি ওর গলায় মালা দেবেন। ও আমাদের জন্য এত বড় কাজ করে গেছে, মা কালী ওর সঙ্গে ছিল। তাই বুঝতে পারছেন মায়েরা, দীক্ষা নিলে এই সব গোপন কথা জানতে পারবেন। এতক্ষণ যে কথাগুলো বলছিলাম মায়েরা, লীলামা অর্থাৎ পালার মধ্যে যেতে পারিনি, এবার পালার মধ্যে যাই। এতক্ষণ শুনলেন হরিনামটা কেন জোরে জোরে বলবো, কেন দীক্ষা নেব, দীক্ষা কার কাছ থেকে নেব, কিভাবে দীক্ষা নিতে হবে সব শুনলেন। এবার লীলা মানে পালার মধ্যে চলে যাই।